তুমুল দ্বন্দ্বে জড়ালেন ভারতের দক্ষিণী সিনেমার দুই সুপারস্টার ধানুশ ও নয়নতারা। একটি তথ্যচিত্রে সিনেমার ফুটেজ ব্যবহার নিয়ে তাদের মধ্যে ঝামেলা হয়েছে, যা নিয়ে প্রকাশ্যে ধানুশের সমালোচনা করেন নয়নতারা। বিপরীতে ধানুশ মন্তব্য না করলেও আইনজীবীর মাধ্যমে পাঠিয়েছেন কড়া বার্তা। নয়নতারাকে তথ্যচিত্রটি সরিয়ে নেওয়ার জন্য চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন ধানুশের আইনজীবী। তা না হলে শুধু দশ কোটি রুপি ক্ষতিপূরণ নয়, আরও কঠোর আইনি পদক্ষেপ নিতে বাধ্য হবেন তারা। নয়নতারা ক্যারিয়ার, বিয়ে ও ব্যক্তিজীবন নিয়ে নয়নতারা বিয়ন্ড the fairy tale নামের একটি তথ্যচিত্র অভিনেত্রীর জন্মদিনে প্রকাশ করেছে নেটফ্লিক্স। এদিকে প্রায় এক দশক আগে ধানুশের প্রযোজনায় একটি সিনেমায় অভিনয় করেছিলেন নয়নতারা। নাম নানুম রাউডি ধান। অভিনেত্রী চেয়েছিলেন সিনেমার কিছু ফুটেজ ও গান ব্যবহার করবেন তথ্যচিত্রে। ধানুশের কাছে অনুমতিও চান, কিন্তু বারবার অনুরোধ করার পরও নাকি রাজি হননি ধানুশ। সেখান থেকেই দ্বন্দ্বের শুরু।